দাদার বাড়ি তো অনেক দিন থেকে আমার ইচ্ছা ছিল দেবাশিস দাদার বাড়ি আসবো। তো
হাই বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের কাজকর্ম করে বেরিয়ে পড়েছি বেশ একটা নতুন জায়গায় একটা নতুন মানুষের সঙ্গে দেখা করতে। তো চলুন যাওয়া যাক কোন মানুষটার সঙ্গে দেখা করতে গেলাম। তো আমরা ফাইনালি চলে এসেছি সেই জায়গায় যেখানে আজ আমরা বেড়াতে আসব বলেছি। তো চলুন ভিতরে গিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। তো আপনাদের দাদাভাই ভিডিওটা করছে আর আমি এদিকে পেছনে দাঁড়িয়ে রয়েছি। আমি বারবার বলছি আমার দিকে ক্যামেরাটা ঘোরাও, তো দিল না, উনি একটু কথা বলে নিল। তো ফাইনালি চলে এসেছি NB vlog নিবেদিতা দিদির বাড়িতে। তো আজ সেই বাড়িটা আপনাদের দেখাচ্ছি। এই সেই বাড়ি যে NB vlog নিবেদিতা দিদির বাড়ি চাঁদপাড়ায়। তো আজ এখানে আর দিদিভাই নেই, তো দিদিভাইয়ের বাড়িটাই রয়েছে আর দাদাভাইয়ের পরিবার। তো আজকে এই জায়গাটায় আসতে খুবই খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে। আর এই সেই স্কুটি, নিবেদিতা দিদিভাই এই স্কুটি নিয়ে অনেক জায়গায় যেত ভিডিও করতে, খুব ভালো লাগতো। আর এইদিকে দেখুন NB vlog বলে লেখাই আছে।
তো স্কুটিটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো আস্তে আস্তে আমি আপনাদের দেখাচ্ছি, দিদিভাইয়ের বাড়ির দিকে যাব, গিয়ে কথা বলবো। তো একটা জিনিস ভীষণ খারাপ লাগছে, এই ইউটিউবের মাধ্যমেই কিন্তু দিদিভাইকে চেনা। তো যখন দিদিভাই বেঁচে ছিল তখন মানুষ তাকে খুব একটা চিনতো না। তো আজ দিদিভাই নেই বলেই সবাই আজকে দিদিভাইকে হয়তো ভালোভাবে চিনলো। তো যেই টাইমটা দিদিভাইকে সবাই চিনলো, তো সেই টাইমটা দিদিভাই আজকে আমাদের মধ্যে নেই, তো তখন খুবই খারাপ লাগছে। তো যাই হোক, দিদিভাই যেখানেই থাকুক দিদিভাইয়ের আত্মার শান্তি কামনা করি। তো আস্তে আস্তে আমি ভেতর দিকে যাচ্ছি ভিডিও করতে করতে। তো বাড়িটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি গিয়ে। তো এবার আমি আপনাদের দাদাভাইকে ফোনটা দিলাম, দিয়ে বললাম আমাদের এদিকে ভিডিও করো। তো আমি ফাইনালি প্রথম পৌঁছে গেছি দিদিভাইয়ের রান্নাঘরে। তো আমি সেখানে দিদিভাইয়ের রান্নাঘরে গিয়ে পৌঁছলাম, কারণ সেখানটায় দাদাভাই রান্না করছে ওই জন্যে। তো এখানটায় এসে দাদাভাই দেখছি বেশ দাদাভাইয়ের একটু কাজে ব্যস্ত আছে। তো যাওয়ার সাথে সাথে সত্যি খুব ভালো ব্যবহার করেছে। আর এটা দিদিভাইয়ের শাশুড়ি মা, মানে দেবাশিস দাদার মা, তো উনিও খুব ভালো মানুষ। তো ওনারও শরীর খারাপ। তো জানি না দেবাশিস দাদাভাইয়ের জীবনটা কিভাবে যাচ্ছে, মানে খুব খারাপভাবেই যাচ্ছে বললে চলে। যে দিদিভাইকে নিয়ে দাদাভাইয়ের অনেকটা সময় চলে গিয়েছে, তারপরে এখন মাকে নিয়ে। তো এদিকে হাই করে দিল দাদাভাই। দাদাভাইয়ের ফোনে আমরা ফোন করেছিলাম, তো সেই নাম্বারটা বলছে সেভ করা হয়নি, তো সেভ করে তো আমি এদিকে একটু ভিডিও করছিলাম। দাদাভাই রান্না করছে, খুব ভালো লাগছিল।
আর হচ্ছে কি খুব ভালো মানুষ দাদাভাই। আর এইসব রান্না হচ্ছিল আমাদের জন্যেই, তো আমরা কিচ্ছু খাইনি। তো আমাদের অনেকটা জোর করেছিল যে দুপুরে খাওয়া দাওয়ার জন্যে, তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করিনি। তো মিষ্টি টিষ্টি যা দিয়েছে, মানে এত পরিমাণের মিষ্টি দিয়েছে, আর এদিকে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, সেটা আমি আপনাদের দেখালাম। তো আর দাদাভাইয়ের সঙ্গে একটু কথা বলছিলাম, দাদাভাই বলছিল ভিডিও করব, তো হচ্ছে বললো একটু রান্না করে নিই, অনেকটা বেলা হয়ে গিয়েছে, সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর আমি দাদাভাইকে বারবার বলছিলাম যে আমরা খাবো না, তো দাদাভাই আমাদের কথা একদম শুনছে না, মানে আমাদের খাওয়াবেই, মানে খাইয়েই ছাড়বে এরকম একটা। আর দাদাভাইয়ের মা ভীষণ ভালো মানুষ, আমার সঙ্গে কথা বলছিল, খুব ভালো লাগছিল আমার তো। আর আজ যদি নিবেদিতা দিদিভাই বেঁচে থাকতো তো খুব ভালো লাগতো, আরও ভীষণ ভালো লাগতো। মানে যার জন্যে আমি এতটা হচ্ছে ভালোবাসা কি বলবো, আমি নিবেদিতা দিদিভাই যখন বেঁচে ছিল তখন থেকে এই ভিডিওগুলো দেখি। NB vlog 2020 সালের থেকে শুরু হয়েছে, তো তখন থেকে আমি চ্যানেলের ভিডিওটা দেখা শুরু করলাম। তো ফাইনালি যখন আমি গেলাম নিবেদিতা দিদিভাইয়ের বাড়ি, তখন নিবেদিতা দিদিভাই আর নেই। তো এখানটায় রয়েছে বাঁধন আর দাদাভাই। তো বাঁধন দাদাভাইকে প্রচণ্ড হেল্প করে, গিয়ে দেখলাম ভীষণ হেল্প করে, দাদাভাইয়ের সাথে থাকে। তো এখন দাদাভাই রান্নায় ব্যস্ত আছে, আমি একটু দাঁড়িয়ে দেখছিলাম। তো আমি দাদাভাইকে বলছিলাম যে আমি একটু হেল্প করি রান্নায়, বলছে না তুমিও অসুস্থ, দরকার নেই, আমি করছি, তো তুমি হচ্ছে। আর দাদাভাইয়ের মা তো ভীষণ ব্যস্ত হয়ে যাচ্ছে, বলছে যে এত ছোট হাঁড়িতে করে ভাত করেছো, ছেলেকে বলছে যে এত ছোট হাঁড়িতে ভাত রান্না করেছো, এরা খাবে কি, আমরা খাবো কি, বড় হাঁড়িতে করে ভাত বসাও। আমরা বলছি যে আমরা খাবো, দাদাভাই বলছে আর এক হাঁড়ি ভাত রয়েছে, তোমার চিন্তা করতে হবে না। তো দাদাভাইয়ের ঘরে আসলাম, যেখানে বসে নিবেদিতা দিদিভাই ভিডিও করতো। তো আজ নিবেদিতা দিদিভাই নেই, সত্যিই বারবার আমি একই কথা বলছি, কারণ এই ঘরটায় বসে ভিডিও করতো আর আমি দেখতাম, আমার খুবই ভালো লাগতো। তো আজকে যখন ঘরটায় ঢুকলাম খুব ফাঁকা, একদম খুব খারাপ লাগছিল। তো আমি দাদাভাই, দাদাভাইয়ের মা সবাই মিলে এই ঘরটায় বসে অনেকক্ষণ সময় কাটালাম। গল্প করতে করতে অনেকটা সময় যে কেটে গেল আমরা বুঝতে পারলাম না। আর যে আত্মীয়র বাড়ি বেড়াতে গেছি কি ইউটিউবারের বাড়ি বেড়াতে গেছি এরকম মনেই হলো না যে দাদাভাই একটা ইউটিউবার, এত বড় ইউটিউবার, দাদাভাইয়ের মধ্যে একটু অহংকার কী জিনিস নেই, খুবই ভালো মানুষ। এরকম মানুষ দেখা যায় না। আমি বেশ কিছু ইউটিউবারদের চিনি কিংবা তাদের বাড়ি গিয়েছি, তাদের ব্যবহারের এত মানে পরিণতি খারাপ, মানে পরিবর্তন ঘটেছে, সেটা আমি আপনাদের সঙ্গে বোঝাতে পারবো না। তো তখন ভীষণ খারাপ লাগতো, কিন্তু দাদাভাইয়ের বাড়ি গিয়ে একদম উল্টোটা দেখলাম। সত্যি দাদাভাই খুব ভালো মনের মানুষ।
ভাই বলছে সবাই আমার বাড়ি আসবে, ঘুরে যাবে, আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করবে আর আমাকে একটু সাপোর্ট করতে বলছে, মানে আমার ভিডিওগুলোকে, শম্পা লাইফস্টাইলের ভিডিওগুলোকে তো ভালো করে সবাই একটু ফলো করতে বলছে, শেয়ার করতে বলছে, ওই জন্যে দাদাভাই বলছিল। আমি মন করলে এই কথাগুলো আপনাদের শোনাতে পারতাম, কিন্তু একটু মিউজিক হচ্ছিল, মানে তারপরের দিন ছিল 1 জানুয়ারি, ওই জন্যে সারাদিকে মিউজিক হচ্ছিলো বলে আর গান টান হচ্ছিলো বলে আমি ওই জন্যে ভিডিওটার ভয়েসটা কেটে দিলাম, কারণ কপিরাইট আসবে বলে আগেই বলে দিচ্ছি, ওই জন্যে আমি ভয়েসটা দিয়ে আপনাদের শোনাচ্ছি। তো খুব ভালো লাগছিলো আমার তো কথাবার্তা বলে দাদা ভাইয়ের সাথে ভীষণ ভালো লাগছিল। তো ফাইনালি আবার একটু ফাঁকার দিকে চলে এলাম, বলতে সন্ধে হয়ে গিয়েছে একদম সন্ধ্যের সময়। আর এদিকে এই যে বাঁধনবাবু হাই করে দিচ্ছে, বাঁধনবাবু মানে একদম দেখুন স্টাইল। আর এদিকে মাসিমা একদম ছোট্ট একটা মেয়ে, মানে একদম বাচ্চাদের মতন করে। আর এদিকে আপনাদের দাদাভাই বলছে আমার নিজের মুখটাও একটু সবাইকে দেখায়, তো আপনাদের দাদাভাইও একটু ভিডিও করছিল। আর এদিকে দাদাভাইয়ের প্রশংসা করছিল। তো এই যে বাঁধন আর এই যে টানাটানি হচ্ছে, মাসিমাকে টানাটানি করছিল, মানে মাসিমার সঙ্গে খেলাধুলো হচ্ছিল এরকম। তো খুব ভালো লাগছিল আমার, মানে অনেকটা সময় কাটিয়ে দিলাম। মনে হলো না যে আমার এখানটায় এসে যে খুব একটা অসুবিধা হচ্ছে, অচেনা একটা মানুষের বাড়ি এসে। আর অচেনা মানুষের বাড়ি গেলে মনে হয় যে কিরম একটা নিজের মধ্যে বাধো বাধো লাগে। তো এই জায়গাটায় কোনোই অসুবিধা হলো না, মনে হলো অনেক দিনের পুরনো পরিচিত মানুষের বাড়ি চলে এসেছি। তো এভাবেই অনেকটা মানে সবাই মিলে আনন্দ করতে করতে সময়টা কাটিয়ে দিলাম। তো আরও একটা জিনিস মনে হচ্ছিলো, যদি আজকে নিবেদিতা দিদিভাই থাকতো তো আরও একটু আনন্দ হতো। তো আজ নেই, ওই জন্যে দেবাশিস দাদাভাইয়ের সঙ্গে গিয়েই সেই আনন্দ করলাম। মানে অনেক দিন থেকে যে ইচ্ছাটা ছিল আমার 2020 সাল থেকে, তো 2020 সাল থেকে যখন করোনা চলছে তখন তো আর যেতে পারিনি, তারপরেও যেতে পারিনি। আর দিদিভাই যখন মারা গেল তখনও আমি অসুস্থ ছিলাম, তখনও আমি যেতে পারলাম না। তো ফাইনালি আজকে ইচ্ছাটা আমি পূরণ করলাম। তো এখানে এসে খুবই ভালো লাগলো। তো আপনারা যদি মনে করেন যে দিদিভাইয়ের বাড়ি বেড়াতে যাবেন, তো চাঁদপাড়ায় গিয়ে জিজ্ঞেস করবেন যে দেবাশিস দাদাভাইয়ের বাড়ি যাব, যে সে দেখিয়ে দেবে। তাও বলতে হবে যে NB vlog নিবেদিতা দিদিভাইয়ের বাড়ি যাব, তবুও দেখিয়ে দেবে।
তো দাদাভাই যতটা খুশি আনন্দয় থাকে, তার মধ্যেও দাদাভাইয়ের ভেতরে ভীষণ কষ্ট আছে। তো সেই কষ্টগুলো ভুলে থাকার জন্যেই দাদাভাই কিন্তু এই ভিডিওটার মধ্যে জড়িয়ে রয়েছে। আর এইভাবে সবার সামনে হাসি খুশি থাকে, সবাই ভাবে হেসে খেলে ভিডিও করে, ভাবে কোনো কষ্ট নেই, কিন্তু দাদাভাইয়ের বাড়ি গিয়ে দেখলাম সত্যি দাদাভাইয়ের ভেতরে অনেকটাই কষ্ট আছে। মাকে নিয়ে যেভাবে কষ্ট পায়, খুব কষ্ট পায়। মায়ের সমস্যা আছে, মানে একটু অসুস্থতা, মাকে নিয়ে দাদাভাই পুরো পাগল হয়ে যাওয়ার মতন হয়ে যায়। তবুও মাকে ভীষণ ভালোবাসে। মায়ের জন্যে কাজ করতে একটুও বিরক্তি বোধ হয় না, মার জন্যে যেটুকুনি করে ভালোবেসে করে। তো আমি বাড়ি চলে আসবো বলছিলাম, তাই আমাকে দেখেন আসতে দেবে না, আমাকে টেনে নিয়ে বসাচ্ছে, বসতে হবে, থাকতে হবে। ওই দেখুন আমাকে কীরকমভাবে টেনে নিয়ে যাচ্ছে, মানে আমাকে বাড়ি আসতে দেবে না। আমি বলছি আজকে যাই আবার চলে আসবো, বলছে আর না আজকে যেতে হবে না, কি করতে যাবা বাড়ি, এখন থাকো কালকে বাড়ি যাবা। মানে কিছু কিছু কথা বলে খুব ভালো লাগে, খুব সুন্দরভাবে। আমারে বলছিল যে আজকে বাড়ি যেও না, বাড়ি গিয়ে কি করবা, কত কথা আমার সাথে বলছিল, মনে হচ্ছে যেন ভীষণ একটা আপন মানুষের কাছে গিয়েছি। তো আমারও ফিরে আসতে ভালো লাগছিল না, কীরকম একটা হচ্ছিলো। এদিকে বাঁধন একটা নাচ করবে আর আমার মেয়ে অঙ্কিতা, মানে এরা দুজনা নাচ করবে বলে একটা নাচের ওরা একটা স্টেপ তুলছিল। যাই হোক, আর এদিকে মাসিমা আমাকে বসানোর জন্যে ব্যস্ত হয়ে যাচ্ছে, আর আমাদেরও এদিকে রাত হয়ে যাচ্ছে, অনেকটা রাত, অনেকটা দূরে বাড়ি আসবো। এদিকে দাদাভাই দেখলাম মাকে কত সুন্দরভাবে খেজুর খাইয়ে দিচ্ছে, ভাত মেখে খাইয়ে দেয়, মানে ভীষণ মায়ের দিকে কেয়ারফুল করে। তো এমন মানুষকে নিয়ে অনেকে দেখেছি অনেক রকম আলোচনা করে খুব খারাপভাবে। তো এগুলো বলি যে তার সামনে গিয়ে তাকে ব্যবহার করো, করে তার সম্বন্ধে বেশ কিছু কথা বলো, তখন মানাবে। কিন্তু তার আগে তোমরা এইভাবে একটা মানুষের পেছন থেকে কখনো এরমভাবে কথা বলো না, তাকে ব্যবহার না করলে, তার সঙ্গে কথা না বললে, তার সম্বন্ধে নানান রকম কথা বললে সত্যি খুব খারাপ লাগে। আমি বলে না, আমার পেছনেও আমার নামে অনেকে অনেক রকম আলোচনা করে, আমি যেগুলো কানে শুনি তো আমারও খারাপ লাগে। তো আমার সঙ্গে মেশো, মিশে তারপরে বুঝবে আমি কীরকম মানুষ। তো আমিও দেবাশিস দাদার সম্পর্কে সেটাই বলছি। তো আমার বরবাবুকে বলছে ওকে রেখে দিয়ে তুমি বাড়ি যাও, কালকে এসে নিয়ে যাবা। মানে মাসিমা বলছে যে তুমি বাড়ি চলে যাও, ও থাক, হচ্ছে ওকে আমি যেতে দেবো না, ও আজকে থাকবে, তারপরে গিয়ে তুমি কালকে আসবা, এসে নিয়ে যাবা। তো আমি বারবার বোঝাচ্ছি আমি আবার কালকে আসবো, বলছে কালকে আসবা তো, কালকে আসবা। আমি বলছি হ্যাঁ অবশ্যই আসবো কালকে। তো এইভাবেই আমরা প্রায় সন্ধ্যে 7টা পর্যন্ত কাটিয়ে দিলাম। তো এবার কাঁধে ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে পড়ছি, আর থাকা যাবে না, মানে রাত্রিরে বাড়ি আসতেই হবে, ঠান্ডার রাত। তো 7টা পর্যন্ত থাকা মানে অনেকটাই রাত। আর দাদাভাই স্নান করিনি, আমরা গিয়েছি বলে দুপুরে খাইও নি।
তো ওই জন্যে আমরা ভাবলাম একটু তাড়াতাড়ি চলে আসি। আমরা চলে আসলে দাদাভাই স্নানও করতে পারবে, আমাদের জন্যে পাচ্ছে না, অসুবিধা হয়ে যাচ্ছে হয়তো, কথা বলতে হয় একটা মানুষজন থাকলে। তো আমি ফোনে একটু কিছু কিছু জিনিস জানতে পারছিলাম না, তো বাঁধন আমাকে শিখিয়ে দিল। তো বাঁধন আমাকে অনেকটাই হেল্প করেছে ফোনের দিক দিয়ে। তো অনেক সমস্যা আমার হচ্ছিল, আমি বুঝতে পারছিলাম না, সেটা আমাকে বাঁধন একটু শিখিয়ে দিল, আমি একটু শিখলাম। তো এখনও কিছু যদি শেখার থাকে সত্যি আমি বাঁধনের কাছ থেকেই শিখবো। তো খুব ভালোভাবে বুঝিয়ে দিচ্ছিল, তো এইভাবে ভিডিও করবা, হাই হ্যালো করে বুঝিয়ে দিচ্ছিল। তো থাম্বনেল করতে হয় কিভাবে সেটাও আমাদের দেখিয়ে দিচ্ছিল। তো আমরা ফাইনালি বাড়ির দিকে চলে আসছিলাম, তো আমি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি ভিডিও করে। দাদাভাই স্কুটিটা তুললো, তো দাদাভাই স্কুটি তুলে দিচ্ছে। সন্ধে হয়ে গিয়েছে, বললাম না সন্ধে 7টা বেজে গিয়েছে, ওই জন্যে। তো দাদাভাই আমাদের বলছে যে আজকে বাড়ি না গেলে ভালো হতো, সবাই মিলে একসঙ্গে হচ্ছে 1 জানুয়ারিটা উইশ করতাম সবাই মিলে বেশ আনন্দ করে। তো আমি বললাম না দাদাভাই, এই গরমের সময় একদিন আসবো। তো দাদাভাই অনেকটাই জোর করেছে আমাদেরকে থাকার জন্যে, আমরা থাকিনি। তো এদিকে বাঁধন দেখুন একদম বাচ্চা মানুষের মতন বেশ, তো খুব ভালো লাগছিল আমার। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.